নমস্কার বন্ধুরা, মনোমিতা ব্লগের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি বাবার বাড়ি চলে এসেছি। আজকে আমার মা রান্না বান্না করবে, সেই ভিডিও করব। তো কোথায় যাচ্ছি দেখো, নদীর পাড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমি নদীর পাড়েই বাস করি।
এই যে মা, মা এখন শরীর খারাপ, কালকে দোকানদারি, মায়ের তো দোকান আছে, তোমরা সবাই জানো।
পাঁচ দিন চলছে।
দেখো তো পরিস্থিতি। নদীর পাড়ে দেখো, দেখো শুধু।
অনেক অনেক কুমড়ো গাছ ছিল, সব পড়ে গেছে, পড়ে গেছে, একটা বেশ পেকে গেছে। একদম নদীর ধারে দেখো, ওই যে নদীর জল, এই পর্যন্ত জল ভর্তি হয়ে যায়, সব জল ভর্তি কাদা।
দাঁড়াও আমি একটু যাই, সামনে যাই।
এই তো, এই তো নদীর উপরে, নদীর উপরে, এই নদীর
মা এই সব জায়গা, এখানে সব সবজি গাছটা ছিল, সব ভেঙে গেছে। ভেঙে গিয়ে তাও দেখো নদীর পাড়ে, দাঁড়াও এখন তুলবে না, নদীর পাড়ে এই যে কুমড়ো হয়েছে দেখো। আমাদের তো বাবার বাড়ি নদীর পাড়ে একদম, এই যে বাড়ি, ওইদিকে দেখো সব কেওড়া গাছ।
সে কুমড়ো গাছ দেখো কি সুন্দর হয়েছিল একদম। এখানে ভাড়া করে দিলাম, তো সে নদীর জল উঠেছে, নোনা জলে তো সব নষ্ট হয়ে গেছে। মিষ্টি খুব সুন্দর কুমড়ো, আগে একটা হয়েছে খেয়েছি। তো মেয়ে এসছে, আমি এটা দেখি কী দিয়ে রান্না করা যায়। এখন রাখি কুমড়োটা কেটে নিয়ে। কাদা।
তাহলে তোমরা তো বুঝতেই পারছো এখন কুমড়ো দিয়ে কী রান্না হবে, তেলাপিয়া মাছ। কুমড়ো, আলু আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এটা আমার খেতে খুব ভালো লাগে। তো তোমরা সবাই দেখো মা এখন কেমন করে রান্নাটা করবে। সবাই সঙ্গে থাকো আর দেখো, আশা করছি ভালোই লাগবে। তো মা এখন মাছগুলো কেটে নেবে। মায়ের আমি এই রান্নাগুলো খুব মিস করি শ্বশুরবাড়িতে। এখানে একটু তেলাপিয়া মাছ কম পাওয়া যায়, আর যদিও পাওয়া যায় তাহলে খুব বড় বড় সাইজের মাছগুলো। যে তেলাপিয়াগুলো একটু বড় হয় সেগুলো আমার খেতে ভালো লাগে না, একটু ছোট সাইজের হলে সেগুলো খেতে ভালো লাগে। তো দেখো মা এখন মাছটা কেটে নিচ্ছে।
বড় তেলাপিয়া দিয়ে কুমড়ো দিয়েও রান্না করা যায়, আমি রান্না করতে পারবো, কিন্তু মায়ের হাতের মতো টেস্ট এই রান্না সেটা তো আর পাবো না। তো সেই জন্যেই মায়ের কাছে এটা খাওয়ার আমার আবদার। আর এই কুমড়োটা যখন হয়, আরও কুমড়ো ছিল, মা আমাকে ফোন করে বলছে, কচি তুই তাড়াতাড়ি আয়, একটা ভিডিও করব, নদীর পাড়ে কুমড়ো হয়েছে কত, কিন্তু সবগুলো খাওয়া হয়ে গেছে, তুলে নিয়েছে, আর এই একটা ছিল ভিডিও করার জন্য। দেখো নদীর পাড়ে কত কিছু সবজি হয় মায়ের, আবার নষ্ট হয়ে যায়, জল এসে সব সবজি নষ্ট করে দেয়, সেই জায়গাটাই জলে চলে যায়, নদীতে চলে যায়। তবুও মা রান্না বান্না করে। নদীর পাড়ে উনুন তৈরি করে, উনুনটা আবার ভেঙে যায়, নদীতে চলে যায়, আবার উনুন তৈরি করে, রান্না করে। তো আজকে তোমাদেরকে আমি সেই ভিডিও দেখাচ্ছি। দেখো মাছটা কেটে ধোয়া হয়ে গেছে, এইবার কুমড়োটা কাটা হচ্ছে। মায়ের নদীর পাড়ে উচ্ছে গাছ আছে, ঝিঙে গাছ আছে, আবার ওই যে চাল কুমড়ো গাছ আছে, অনেক কিছুই গাছ আছে। আরও তো জায়গাটা অনেক বড় ছিল, কিন্তু অর্ধেকটাই তো নদীতে চলে গেছে, ঘরে ফাটল ধরেছে। তবুও মা বলে আমার উনুনে রান্না করতে ভালো লাগে, আর উনুনেই রান্না করতে মানে তরকারিটা খুব টেস্ট হয় গ্যাসে রান্নার থেকে। আর মা ওই জন্য বারবার করেই উনুন তৈরি করে, আবার নদীতে চলে যায়, আবার উনুন তৈরি করে। এইভাবেই মায়ের রান্নাবান্না চলছে, মায়ের সংসার চলছে। আজকে আমি তোমাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করছি। দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, আর টমেটোগুলো একদম লাল লাল নিতে হবে, তাহলে তরকারি কালারটা একদম লাল টুকটুকে হবে।
অবশ্যই খারাপ, কেটে যাচ্ছে।
টমেটো, আলু আর কুমড়ো।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে। বৃষ্টির জন্য দেখো আমার রান্নাঘর তো ভেঙে গেছে, অনেকদিন আগে তোমাদেরকে বলেছি আমি রান্নাঘর করতে পারিনি। আজ কদিন একভাবে বৃষ্টি হচ্ছে, আজ একটু রোদ বেরিয়েছে, তাই জন্য আমি এখন উনান রান্না করতে এসেছি। কি অবস্থা দেখো চারদিকে, কি অবস্থা। তবুও তোমাদেরকে আমি অনেকদিন তোমাদের সামনে কথা বলতে পারিনি, তোমাদের সাথে দেখা হয়নি, তাই জন্যে আজকে আমি তোমাদের সাথেই গল্প করবো আর এই যে রান্না করবো। তেল দিয়েছি কড়ায়, খুব কষ্ট হয়, আমি তোমাদের কাছে আসতে পারি না, আমার রান্নাঘরের খুব অবস্থা খারাপ। আর মেয়েটাই রান্না বান্না করে এখন, মেয়েটা ছাড়ে। তোমরা আমার মেয়ের ভিডিওটা খবরদার দেখবে, মেয়ের পাশে থাকবে। তোমাদের কাছে আমার নিজের লোক মনে করে এইটুকু আশা করতে পারি। আর আমার এখানে যখন আসবে তখন আমি মাঝে মাঝে ভিডিও করব।
তো আজকে কি রান্না করছো বলো?
আজকে রান্না করছি ওই যে কুমড়ো কাটছিলাম, সেই নদীর পাড়ে কুমড়ো হয়েছিল, সেই কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ, তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব।
এ দেখো ওখান থেকেই কুমড়ো নিয়ে এসছে, এই যে
ওই তো নদীর জল উঠে এসছে প্রায়,
নদী, আর মা এই যে রান্না করছে এখানে।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা
অনেক কষ্ট করে মা রান্না করে, এই নদীর পাশে বাড়ি তো, আর যতবার উনুন টুনুন তৈরি করে নদীর পাড়ে, তো সেটা তো নদীতে চলে যায়। এত বৃষ্টি আর নদীর স্রোত, আর এবারে নদীর ভাঙনটা একটু বেশি। দেখো কোথায় জল চলে আসে, এরকম জায়গায় জল চলে আসে। তো সেখানে একটু জায়গাটা মা পরিষ্কার করে এই রান্না বান্না করে মাঝে মধ্যে, কারণ কিছু জ্বালানি থাকে, সেই জ্বালানিগুলো দিয়েই রান্না টান্না করে। তোমরা সবাই দেখো। আজকে সেই নদীর পাড় থেকে কুমড়ো নিয়ে এসছে, ওই কুমড়ো দিয়ে আলু, টমেটো আর এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে। এই রান্নাটা মায়ের হাতে অনেকদিন খাইনি, তাই মাকে বললাম, মা গাছে তো কুমড়ো হয়েছে, কেনা কুমড়ো দিয়ে রান্না করার থেকে বাড়ির যে কুমড়ো হয়েছে ওটা দিয়ে রান্না করো, আরও টেস্ট বেশি হবে। দেখো অনেক কষ্ট করে রান্না করছে, তোমরা সবাই পাশে থাকো আর দেখো।
খুব খুব কষ্ট করে রান্না করি আমি। এখানে পরিষ্কার করতে আমার অনেক সময় লেগেছে, তোমাদের সাথে দেখা করবো বলে শুধু।
দেখো রান্না করতে করতে আবার বৃষ্টি চলে এসছে,
হ্যাঁ
কি যে হবে আজকে। আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে। মা কি হবে?
দেখছি কি হয়।
কষ্ট করে রান্না করে মা ছাড়া সম্ভব নয় এসব। সব পরিস্থিতিতেই রান্না করতে পারে, অনুকূল পরিস্থিতি কোনোদিনই হয় না, সব সময় প্রতিকূল পরিস্থিতি মায়ের। নদীর পাড়ে বাড়ি মানে বুঝতেই পারছো, তোমরা সবাই দেখেছো যে ওই পাঁশকুড়ায় কি অবস্থা হয়েছে। নদীর পাশে বাস মানে চিন্তা 12 মাস। মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, মাছটা ভাজা হয়ে গেছে।
এই তিনটে উনান তৈরি করে রেখে দিয়েছে, একটা আঁচ আর এই দুটো উনান।
আজকে কয়লা জাল দিয়ে রান্না করি, কিন্তু বৃষ্টি হলে রান্না করতে পারি না, বৃষ্টি যখন চলে যায় তারপরে।
ভগবান একটু পরে বৃষ্টি আয়, রান্নাটা হয়ে যাক।
এই আজকে সব কি খেয়ে থাকবে তার থেকে।
হোটেলে খেয়ে আসবো।
এখানকার হোটেলটা আগের থেকে বলতে হবে।
বিশাল হোটেল না?
হ্যাঁ, আগের থেকে না বললে এদিকে তো শহর না যে বাবা রান্না করে রাখতে অটোমেটিক।
দেখো মায়ের উনানটা কত ভালো জ্বলছে। কদিন এত বৃষ্টি হয়েছে উনানটা একদম ভিজে গেছিলো, আজকে মা পরিষ্কার করেছে, করে এই রান্না বান্না হচ্ছে। তোমরা যদি পাশে থাকো তাহলে মা একটু ভালো কিছু করতে পারে। দেখো চারিদিকে কেওড়া গাছ, এগুলো সব কেওড়া গাছ, এই যে ভিতরে সব কেওড়া গাছ, লবণাম্বু উদ্ভিদ, সেই ভূগোলে পড়েছিলাম আমরা। তোমরা সবাই দেখো, এই দেখো ঠেসমূল, শ্বাসমূল এগুলো সব আছে। এই গাছগুলোতে কেওড়াও হয়। দেখো চারিদিকে শুধু কেওড়া গাছ। মেঘ যা করেছে, বৃষ্টি পড়ছে। আমি এই দিক থেকে দেখাচ্ছি। এ দেখো এর মধ্যে আবার ঝিঙে হয়েছে।
কত ঝিঙে গাছ হয়েছিল সব নদীতে চলে গেছে।
নদী, এই যে নদী। আর আগের দিন তো ওইখান থেকে তো কুমড়ো পারলাম, সবাই দেখেছো। কুমড়োটা আগের দিন পেড়ে নিয়েছি, নিয়ে আজকে রান্না হচ্ছে। আর মা এই তো রান্না করছে। অনেকবার উনুন টুনুন তৈরি করে সব চলে যায় নদীতে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি,
একদিকে ভাত হচ্ছে আর একদিকে তরকারি হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, কিন্তু মোটামুটি বৃষ্টি চলে আসছে, কী যে হবে।
যা হবে কপালে যা আছে তা হবে, কিছু করার নেই বাবা।
তো তোমার উনানটাই সেই জ্বলছে আবার।
একটু আগে বলে এটা অসুবিধা হতো না,
তুমি তো বললে যে আগে রান্না করি, আমি বলছি আগে জলটা তুলি।
আগে রান্না করে নিলে কোনো টেনশন ছিল না।
নদীর পাড়ে আমার কত রকমের গাছ হয়েছে, সজনে গাছ, জামরুল গাছ দেখো কোথায়, একদম এই নদী আর এই জামরুল গাছ।
কোনো কাজ আমাদের মাথায় উঠেছে কোনো দিন? মাছটা ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে তো, তুলে না।
হ্যাঁ, আমি এবার টমেটোটা ভেজে নেবো। 10-15 মিনিট টাইম দিলে 20 মিনিট। টমেটোটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দিচ্ছি।
এই রান্নাটা মায়ের হাতে খুব ভালো লাগে খেতে আমার। তো মাকে বলছি, মা কুমড়ো হয়েছে যখন তেলাপিয়া মাছ দিয়ে রান্নাটা করো।
তা সে যা বৃষ্টি হচ্ছে বাবা, ওই এসে গেছে।
আর শুরু হয়ে গেছে গো, আর 10 মিনিট। দাও দাও, দিয়ে দাও।
চলে চলে এগিয়ে চলো।
বৃষ্টি শুরু হয়ে গেছে। হবে না মা, হবে না,
হ্যাঁ, সেটাই দেখছি তো।
বন্ধ করে দাও,
এইটা এদিকে রাখছি মধ্যে।
বৃষ্টি শুরু হয়ে গেছে। তুমি বসতে পারবে ওর মধ্যে?
আমি কিভাবে রান্না করছি, পেপার টাঙিয়ে দিয়েছি, বৃষ্টি এসছে। দেবো।
ঘরটা সব ভেঙে গেছে, এই যে।
হাই বন্ধু, তোমাদের সাথে আর আমার ভালোভাবে কথা বলা হলো না। দেখো কি অবস্থায় অন্ধকার, আমাকে দেখতে পাচ্ছ কি আমি বলতে পারছি না। এবার তো টাঙাতে হয়েছে আমাকে, নাহলে আমি রান্না করতে পারতাম না। গ্যাসটাও ফুরিয়ে গেছে, যে আমি গ্যাসে রান্না করবো সে গ্যাসটাও আমার নেই আজকে। এই যে কি কষ্টে রান্না করছি দেখ,
সেই যে সবজিটা মা ভেজে নিয়ে জল ঢেলে দিয়েছিল, দিয়ে ঢাকা দিয়েছিল, সেটা সেদ্ধ হয়ে গেছে।
দেখি সেদ্ধ হয়েছে নাকি।
দেখি আমি একটু ঢুকি।
বাবা এখানে ঢুকিস না, খুব কষ্ট, গরম। সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু এ আছে, তাই জন্য আমি টমেটোটা দিয়ে দিচ্ছি আগের থেকে।
পরিস্থিতিরা,
এবার খুলবো না
বৃষ্টি আর বৃষ্টি। এদিকে দেখো মা কেওড়া এনে রেখেছে, মাঝে মধ্যে কেওড়ার চাটনি হয়। এ দেখো।
তো এবার আমি এটা খুলবো। এবার তেলাপিয়া মাছটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এই রান্নাটা করব, যেমন লঙ্কাটা আমি আগে বেটে নিয়েছি, এটা আজকে মরিচ টরিচ কিছু দেইনি, শুধু লঙ্কা বেটেছি, এই জন্য একটু আগে দিয়ে দিচ্ছি এটা।
এবার আমি ফোড়ন দেবো।
ঝোলটা একটু কমে গেছে বলো?
হ্যাঁ,
জল গরম করে দিয়ে দাও।
ঝোলটা কমে গেছে, তাই জন্য একটু জল গরম করছি। এই যে
উনানটাও জ্বলছে এরকম।
আমি দুটো লঙ্কা কেটে দেবো, এই শুকনো লঙ্কা।
সবাই তো তেলাপিয়া মাছের অনেক কিছুই রান্না করে খাও, এই রান্নাটা একদিন বানিয়ে খাবে। কুমড়ো আর আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছ, আর এই প্রসেসেই রান্নাটা করবে, দেখবে কত সুন্দর হয় খেতে। এ রান্না মা আরও মন দিয়ে করতে পারতো, চারিদিকে জল পড়ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু উনুনটা ভালো জ্বলছে। পাঁচ ফোড়ন দিলে?
হ্যাঁ, এই যে পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি।
তো মা মানে সমস্ত প্রতিকূল পরিবেশের বাধা কাটিয়ে রান্নাটা করে ছেলে মেয়েদের খাওয়াবে। তো সেই মায়ের জন্য একটা লাইক হয়ে যাক। আর কি বলবো, অনেক তো তোমরা ভিডিও ভাইরাল করো, তোমরা চাইলে তো ভিডিও ভাইরাল করতে পারো, তো মায়ের এই ভিডিওটা একটু ভাইরাল হয়ে যাক না।
দেখো, আগের বারে একটা ভিডিওতে 3-4 মাস আগে আমি দেখিয়েছিলাম মা এখানে আগে রান্না করতো, কিন্তু মা আর ভয়ে রান্না করে না এখানে। পরিস্থিতি দেখো, এই যে এই ঘরটা নতুন করা হয়েছিল, কিন্তু সব চারিদিকে ফাটল নিয়েছে। মা এখানে আর রান্নাটা করে না। মা করতো, আমরা বারণ করলাম মা এখানে রান্না করো না, কোন দিন কি হবে। দেখো ঘরটার অবস্থা দেখো, এখনও প্লাস্টার করা হয়নি, কিন্তু ঘরটা ভেঙে গেছে, এখানে মাঝখান থেকে ভেঙে পড়েই গেছে নদীতে।
এখনো ফেটে গেছে, এগুলো সব ফাটল নিয়েছে দেখ।
এবার সেই জন্য মা কত আর উনুন টুনুন তৈরি করবে, এইখানে পাশে তার পাশেই রান্নাটা করে।
আজকে আমার এই মায়ের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো, কিন্তু আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো।
প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু পাশে থাকো, তাহলে আমার মা কিছু করতে পারবে। মা অনেক আশা এই চ্যানেলটা নিয়ে যে কিছু করার। তোমরা একটু ভালোবাসা দাও বন্ধুরা, এটাই অনেক।
এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সব ফাটল ধরেছে। মার আগে এখানে একটা আঁচ থাকতো, এখানে রান্না করতো মা, কিন্তু ওই যে বললাম
বলছি
রান্না হয়ে গেছে। দেখো
জিরা, একটু জিরে গুঁড়ো দেবো।
আমরা হলে এত কষ্ট করে রান্না করতে পারতাম না, মা বলেই সম্ভব।
এই যে জিরে গুঁড়ো দিলাম এইবারই।
পেট তো আর শুনবে না, রান্না বান্না করতে হবে, খেতে হবে। আর দেখে দেখে আজকে বৃষ্টির দিন, আর গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন আনতে গেলে দেরি হয়ে যাবে রান্না, সেই জন্য যে ভালো করে একটা সুন্দর করে যে রান্নাঘর করবে সেটাও করতে পারে না, কারণ এনি টাইম তো ভেঙে যেতে পারে। সেই জন্য যখন আমি কদিন আগে এই যে বন্যা হয়েছে, এখনও পরিস্থিতি খারাপ পাঁশকুড়ায়, তো সেখানে আমি ভিডিওটা দেখে আমি ভাবছি যে আমাদের বাড়িরও তো এরকম অবস্থা, যে নদীর পাড়ে যাদের বাস তারাই একমাত্র জানে যে তাদের কী সর্বনাশটা হয়। এই যে এখানে সব বাবা সব ভালো করে বেঁধে দিয়েছে, কিন্তু নদীর ভাঙন কেউ আটকাতে পারে না, তবু যেটুকু আটকানো যায় আর কি। এদিকে দেখো
আমি দিই।
হয়ে গেছে,
হ্যাঁ, যাক, কষ্ট সৃষ্ট করে রান্নাটা হলো।
মোটামুটি অনেক বৃষ্টির মধ্যেই প্লাস্টিক দিয়ে রান্নাটা হয়ে গেল। খুব সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে এক্ষুনি খাই। দেখো রান্নাটা হয়ে গেছে। নদীর পাড় থেকে কুমড়ো নিয়েছি, আর আলু, টমেটো আর তেলাপিয়া মাছের ঝোল। এই রান্নাটা দারুণ হয়, দারুণ। তোমরা বাড়িতে বানিয়ে খাবে। মা তো এই পরিস্থিতিতে একটা রান্নার ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করছে।
লঙ্কাটা যে যেমন খেতে পারো তেমন দেবে।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সবাইকে একটাই কথা বলবো, তোমরা শুধু একটু ভালোবাসা দাও আর একটু সাপোর্ট করো, করে পাশে থেকো। দেখা হবে তাহলে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো কিন্তু। টাটা।